বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের তৃতীয় বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে আল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বলতেছেন, মান লাম ইউকাফিরিল মুশরিকিন আও শাক্কা ফি কুফরিহিম আও সাহহাহা মাযহাবাহুম কাফার। তিনি বলতেছেন যে যে ব্যক্তি মুশরিকদেরকে কাফের মনে করে না অথবা তাদের কাফের হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের ধর্মকে সঠিক মনে করে, সে কাফের হয়ে যায়। মান লাম ইউকাফিরিল মুশরিকিন, যে নাকি অমুসলিমদেরকে কাফের মনে করে না। মুশরিক আর কাফের আসলে একই, যে মুশরিক সে কাফের, যে আবার যে কাফের সে মুশরিক। তো যে নাকি এই অমুসলিমদেরকে সে কাফের মনে করে না, অমুসলিমদেরকে কাফের মনে করে না, অথবা সে সন্দেহ করে তারা কি কাফের না কাফের না, সন্দেহ করে, অথবা মনে করে তাদের ধর্মটাও ঠিক, আমাদের ধর্মও ঠিক, ওদের ধর্মও ঠিক, এ ধরনের বিশ্বাস যে রাখবে সেও কাফের হয়ে যাবে। কারণ কি? কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কাফের বলেছেন, আল্লাহর রসুল তাদেরকে কাফের বলেছেন, আপনি ওদের কাফের বলবেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ওরা কাফের, ওহুম কাফিরুন ওহুম মুশরিকুন, তারা কাফের, তারা মুশরিক, আপনি কেন বলবেন না? সুতরাং যে কোনো অমুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কাফের বলেছে, তার রসুল যাদের কাফের বলেছে, আমরা তাদের কাফের বলতে হবে। কেউ বলতে পারে যারা নাকি খ্রিস্টান, যারা নাকি ইহুদ, ওরা আহলে কিতাব, তাদের উপরে কিতাব নাজিল হয়েছে, তারা কি কাফের হবে না হবে না, এভাবে যে চিন্তা আসে মনে রাখবেন শয়তানি, অবশ্যই তারা কাফের। ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়।
খ্রিস্টানরা এবং ইহুদরা যদিও ওরা আহলে কিতাব হয়েই থাকে, কিন্তু ওদের উপরে যদিও আসমানি কিতাব নাজিল হয়েছিল, কিন্তু যখন নাকি ইসলাম এসেছে, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। এবং যারা নাকি খ্রিস্টান, যারা নাকি ইহুদ, তারা মুশরিক। খ্রিস্টানরা বলতেছে যে আল্লাহ তিনজন, লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। খ্রিস্টানদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনজন, আল্লাহ ওরা তিনজন আল্লাহ বলে। সুতরাং খ্রিস্টান হোক, ইহুদ হোক, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, আগুনকে পূজা করুক, অন্য কিছুকে পূজা করুক, যে কোনো অমুসলিমকে আমরা অবশ্যই কাফের জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মধ্যে বলতেছেন যে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে তাগুতকে, তাগুত মানে কি? অর্থাৎ আল্লাহ ছাড়া অন্যান্য বাতিল উপাস্য সমূহকে অস্বীকার করবে, আল্লাহ ছাড়া অন্যান্য বাতিল উপাস্য সমূহকে অস্বীকার করবে ও আল্লাহর উপর ঈমান আনবে, সে এমন এক দৃঢ়তর রজ্জু ধারণ করল যা কখনো ভাঙবে না। সুতরাং আল্লাহর উপরে ঈমান আনতে হবে এবং তাগুতকে অস্বীকার করতে হবে। কারণ আপনি যদি বলেন আমি মুসলিম, ঠিক আছে, কিন্তু ওরা যে কাফের এটা আমার সন্দেহ হয়, অথবা ওদের ধর্মকে আপনি সঠিক বলেন, ওদেরকে কাফের বলবেন না, তাহলে আপনিও ইসলাম ধর্মে থাকতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকখানে বলতেছেন যে একটি অনেক বড় আয়াত, সূরাতুল মুমতাহিনা চার নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده। এখানে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন? বলতেছেন অবশ্যই তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ও তার সাথে যারা ছিল তাদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
যখন তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যার ইবাদত করো তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা তোমাদেরকে অস্বীকার করি, আমরা তোমাদেরকে অস্বীকার করি, তোমাদের ও আমাদের মধ্যে সৃষ্টি হলো শত্রুতা ও বিদ্বেষ চিরকালের জন্য, যতক্ষণ না তোমরা এক আল্লাহর ওপর ঈমান আনবে। যেহেতু তোমরা আল্লাহর উপর ঈমান আনোনি, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সম্মানিত আমার ভাইয়েরা, যে নাকি অমুসলিমদেরকে কাফির মনে করে না, সে কিভাবে তাদেরকে অন্তর দিয়ে ঘৃণা করবে? কারণ আমরা অমুসলিমদেরকে যদিও আমরা তাদের সাথে ভালো ব্যবহার দিতে হবে, আমরা তাদেরকে ভালো চরিত্র দেখাবো যে যেন তারা ইসলাম ধর্ম কবুল করে, কিন্তু অন্তরে অন্তরে তাদের তারা যে শিরকের মধ্যে আছে, তারা যে কুফুরের মধ্যে আছে, আমরা অন্তর তাদেরকে ঘৃণা করতে হবে। মানে অন্তর দিয়ে তাদেরকে মহাব্বত কোনোদিন করতে পারবেন না। যদিও আপনার খুব নিকটতম ব্যক্তি হয়, আপনার বাবা, আপনার সন্তান খুব নিকটতম ব্যক্তি হয়, কিন্তু সে অমুসলিম, তাকে আপনি অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, কিন্তু তাকে তার সাথে ভালো ব্যবহার দিতে হবে, সেজন্য ইসলাম কবুল করে, কিন্তু অন্তরে তাকে কোনো মহাব্বত করা যাবে না। একজন মুসলিম সে যখন নাকি অমুসলিমকে কাফির মনে করবে না, তখন তো ভাই ইসলামের যেসব আইন কানুন আছে, অনেক অনেক আহকাম আছে, আপনি বাস্তবায়ন কিভাবে করবেন? উদাহরণস্বরূপ বলতেছি, যেমন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লা ইয়ারিসুল মুসলিম আল কাফির ওয়ালা আল কাফির আল মুসলিম। ইমাম মুসলিম এবং ইমাম বুখারী মুসলিম রিওয়ায়াত করেছেন হাদিসটি, যে কোনো মুসলিম কাফেরের উত্তরাধিকারী হয় না, আবার কাফের ও মুসলিমের উত্তরাধিকারী হয় না। আবার একজন কাফের যখন নাকি সে মারা যাবে, তাকে গোসল করানো যাবে না, তার জন্য জানাজা পড়া যাবে না, এবং তাকে মুসলিমদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। এখন যদি আমরা অমুসলিমকে মুসলিম অমুসলিমকে কাফের না মানি, তখন আমরা এইসব আহকাম কীভাবে বাস্তবায়ন করব? সময় তো আমার ভাইরা, এই ইমামের উদ্দেশ্য হলো যারা নাকি অমুসলিম তাদেরকে কাফের মনে করা, কিন্তু এর অর্থ নয় যে আমরা যারা নাকি মুসলিম তাদেরকে কাফের বলবো। যে বর্তমানে আমরা এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাই ভাইকে ছোট্ট একটি যদি ইসলামের কোনো ইসলামের কোনো বিরোধিতা করলো, একটি ইসলামের নিষিদ্ধ কাজ করলো, সাথে সাথে কাফির হতে দিয়ে থাকে। এটি কিন্তু খুবই বিপজ্জনক। একজন মুসলিমকে শর্ট করে কাফের বলা খুবই বিপজ্জনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি একটি হাদিসে, যে হাদিসটি মুসলিম রিওয়ায়াত করেছেন, আইয়ুমিমরিন আইয়ুমামরিম ক্বালা লিআখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা ইন কানা কামা ক্বাল ওয়া ইল্লা রাজাআত ইলাইহি। খুব বিপজ্জনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি, কেউ তার ভাইকে কাফের বলে সম্বোধন করলে উভয়ের একজনের উপর তা ফিরে আসবে। যাকে কাফের বলা হয়েছে সে কাফের হলে তো হলোই, অথবা কথাটি বক্তার উপরেই ফিরে আসবে। সেজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাআ সহজে কাউকে কাফের ফতোয়া দেয় না। কোনো একজন মুসলিমকে বলে থাকে যে তার এই এই কাজটি কুফুরি কাজ, কিন্তু সহজে একজন ব্যক্তিকে কাফের বলে না, কারণ কাফের বলাটি খুব বিপজ্জনক। সময় তোমার ভাইয়েরা, আমরা আজকে আমাদের এই ইসলাম বিনষ্টকারী তৃতীয় বিষয় জানতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।